ভিডিওতে কিছুটা আলোচনা করেছিলাম, তো চলে এলাম আবার এই আলোচনা করার জন্য বালোচ জনগোষ্ঠী মানুষ সম্পর্কে বা বালুচিস্তানের মানুষ সম্পর্কে। তো আপনারা অবশ্যই শুনেছেন বালোচ জন জনগোষ্ঠী গোষ্ঠী হচ্ছে আদিম জনগোষ্ঠীর মানুষ ওনারা। আর ওনারা মুসলিম ধর্ম ধর্মাবলম্বী হলেও কিন্তু ওনারা শান্তিপ্রিয় এবং সেই সঙ্গে ওনারা পাকিস্তানের যেরকম অধিবাসীদের মেন্টালিটি মৌলবাদী বা মৌলবাদী গোছের বা গোঁড়া, এই ধরনের কিন্তু বালুচিস্তানের মানুষদের কিন্তু মেন্টালিটি ছিল নেই বা ছিল না। সে এই ধর্মের মানুষ মুসলিম ধর্মাবলম্বী হলেও ছিলেন প্রগতি প্রগতিশীল মানুষজন এবং মৌলবাদী চিন্তাধারা তাদের মধ্যে ছিল না। এবং এখানে কিন্তু হিন্দুদের দেবী হিংলাজ দেবীর মন্দিরও কিন্তু আছে। এদের রীতিনীতি সম্পূর্ণ আলাদা পাকিস্তানিদের থেকে। আর এই বালুচিস এই বালুচিস্তান বা বালোচ প্রদেশ মূলত যেটা ছিল মূল ভূখণ্ড পাকিস্তান, এখন যেটা পাকিস্তানের ভিতরে আছে, বেশি পরিমাণটা পাকিস্তানের, কিছুটা আফগানিস্তানে এবং কিছুটা ইরানের মধ্যে বিস্তৃত। তো এই ভূখণ্ডের মানুষজন, বালোচ জনগোষ্ঠীর মানুষজন, আপনারা শুনেছেন আগের যে এতে আগে শুনেছেন যে পাকিস্তান যখন ভারতের সঙ্গে যুক্ত ছিল তখন আগে বালোচ জনগোষ্ঠীর মানুষরাও কিন্তু সেই ভারতের সঙ্গে ভারতের সঙ্গে মোটামুটি থাকলেও ওনারা আলাদাভাবে থাকতেন কোন শান্তিপ্রিয় মানুষদের মতোই। আর হচ্ছে ভৌগোলিক কারণবশতই যখন ভারত পাকিস্তান আলাদা হয়ে যায় আমাদের দেশ থেকে, ভৌগোলিক কারণবশতই আর ব্রিটিশ এবং জিন্নার চক্রান্তের কারণেই পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। প্রসঙ্গত এই ক্ষেত্রে বলে রাখি, ব্রিটিশদের যে অন্তর্ভুক্ত, ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বালুচিস্তান, সেটা কিন্তু বলা যাবে না। ব্রিটিশরা যাতায়াতের সুবিধার জন্য লিজ নিয়েছিল বালোচদের কাছ থেকে। ওই লিজটাই, লিজকৃত জমিটাই অনৈতিকভাবে এবং অন্যায়ভাবে ওটা পাকিস্তান যখন আলাদা হয় পাকিস্তানকে তারা দিয়ে দেয়। বালো বালোচ জনগোষ্ঠীর মানুষ কিন্তু ভেবেছিল তারা স্বাধীন হয়েছে, কিন্তু ওনাদের কথার মর্যাদা রাখেননি বা অনৈতিক অনৈতিকভাবে পাকিস্তানকে দিয়ে দেওয়া হয়। তখনও কিন্তু ওরা স্বাধীনতার দাবি করেছিলেন, তখনও মানেননি। এবং স্বাধীনতার পরেও বাল বালুচিস্তানের জনগণকে প্রচুর অবহেলা, উপেক্ষা, এমনকি বা পাকিস্তানের যে মূল আয় হয় বালুচিস্তান থেকে, বিভিন্ন ধরুন বালুচিস্তান একটা প্রকৃ প্রাকৃতিকভাবে সম্পদ সম্পদ প্রচুর আছে। এই সম্পদকে ব্যবহার করে পাকিস্তানের বাকি যে প্রদেশের এলাকার মানুষরা সুবিধা পেতেন, কিন্তু বালুচিস্তানের মানুষকে সেই সুবিধাগুলো দেওয়া যেত না, দেওয়া হতো না। আর অত্যাচার করা হতো কোনো কিছু যারা বলতেন।